জোড়া পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া ভাই এগুলো।
সামনে এগুলো
জি, পাঁচশো টাকা।
ভাই আমার কাছে জাম্বু আছে এবং জাপানি আছে।
জাপানি রকম সাইজ,
পাঁচশো আছে, তিনশো আছে, আটশো আছে, বিভিন্ন।
ওটা রানিং।
ওইটা রানিং, ডিম পাচ্ছে তো তাই না?
জি জি, বয়স প্রায় দুই সপ্তাহ।
B D village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আজকে চলে এসেছি কেশর হাটে। এই হাটটি কিন্তু প্রতি বুধবার এবং শনিবার হয়ে থাকে, সকাল থেকে শুরু সন্ধ্যা পর্যন্ত চলে। এই হাটে বিভিন্ন জাতের পাখি পাওয়া যায় এবং কোয়েল পাখি খাওয়ার জন্য বিক্রি করতে নিতে পারবেন এবং পোষার জন্য নিতে পারবেন। এই পারে রয়েছে বাজরিগর পাখি, সেগুলো কী দামে বিক্রি হচ্ছে, কোথা থেকে এসেছে তা নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কি কি কোয়েল পাখি বিক্রি করছেন এগুলো?
ভাই আমার কাছে জাম্বু আছে এবং জাপানি আছে।
জাপানি রয়েছে।
জি,
এগুলো বয়স কতদিনের রয়েছে যেগুলো সামনে দেখছি আমরা?
এগুলো বয়স প্রায় দুই সপ্তাহ, ইয়া দুই কুড়ি মানে অর্থাৎ চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স হবে এগুলো, চল্লিশ দিন বয়স।
জি,
ওই পাশে যেগুলো একটু বড় সাইজ রয়েছে ওটা ওইটা রানিং, ডিম পাচ্ছে তো তাই না?
ওটা রানিং। জি জি
চাইলে কেউ খাওয়ার জন্য নিতে পারবে, পোষার জন্য নিতে পারবে রানিংগুলো।
জি জি,
বাচ্চাগুলো যদি কেউ বাইরে আমার দর্শকরা নিতে চায় অবশ্যই দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো।
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one seven six one five zero one three zero nine.
হ্যাঁ, তারপরে এ নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে, যোগাযোগ করলে অবশ্যই পাবে।
চব্বিশ ঘন্টায় খোলা। অবশ্যই। আমার কাছে
শুধু কোয়েল পাখি বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন?
আমি কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, বাচ্চা, এ টু জেড।
সকল কিছু বিক্রি করেন যে কোনো বয়সের।
জি।
তো দর্শক বন্ধুরা, আপনার যদি কোয়েল পাখি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের যোগাযোগ করবেন, এই ভাইয়ের সাথে নাম্বারটা দিয়ে দিয়েছে। মূলত আপনি কি বিক্রি করছেন?
এই যে পাখি, পায়ের বালা, রিং টিং, খাঁচা পাখি।
অনেক অনেক কিছু রয়েছে। ওপর সামনে দেখছি বাজরিগর পাখি রয়েছে, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজরি গাছ সব পাঁচশো টাকা জোড়া ভাই এগুলো।
পাঁচশো টাকা জোড়া। সামনে খরগোশের বাচ্চা রয়েছে, এগুলো কত করে?
জি, পাঁচশো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। বাচ্চা কি রানিং বিক্রি করেন না শুধু বাচ্চা?
বাচ্চা রানিং সব বেচি আমরা, সব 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 সব।
সব বিক্রি করেন। পাখিও সেম, বাচ্চা রানিং সবগুলো। এবং আর পাশাপাশি দুইটা মুনিয়া নাকি যাদের পাখি দেখছি, ফিন্স পাখি, ওটা কি কত করে বিক্রি করছেন?
না না, ওটা প্রিন্স পাখি। হ্যাঁ, ওটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। বিভিন্ন রকমের খাঁচা বিক্রি করছেন, আসলে খাঁচাগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, পাঁচশো আছে, তিনশো আছে, আটশো আছে, বিভিন্ন রকম সাইজ আছে।
কোন সাইজ? বিভিন্ন রকম রয়েছে। এই খাওয়ার পটগুলো আপনার সামনে রয়েছে, এগুলো কত করে?
হ্যাঁ, বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, হ্যাঁ, তিরিশ টাকা।
বিশ টাকা, দশ টাকা। এগুলো আপনি পাখি আর পাখির অ্যাক্সেসরিজ বিক্রি করেন, বাইরে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সব একসাথে।
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ওয়ান nine সাতচল্লিশ একষট্টি নব্বই।
এ নাম্বারে যোগাযোগ করলে বাইরে পাখি কবিতা ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সব দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই আপনাকে।